অপারেশনস থেকে যেসব ডিসিশনগুলো হয়েছে তার মধ্যে আমরা জানি যে প্লেয়ারদের কন্ট্রাক্ট, ইয়ারলি কন্ট্রাক্টসের ব্যাপার আছে, কারা কারা এই কন্ট্রাক্টে থাকবে সেই ব্যাপারগুলো আছে। তো সেই ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে প্লেয়ারদের কন্ট্রাক্টের ব্যাপারটা বোর্ড অ্যাপ্রুভ করেছে, বোর্ড অ্যাপ্রুভ করেছে, তবে ওখানে কিছু রিভিউর ব্যাপার আছে, তো সে কারণেই অ্যাপ্রুভ লিস্টটা আমরা এই মুহূর্তে অ্যানাউন্স করছি না, বাট অ্যাপ্রুভাল একটা হয়ে গেছে। বেশ কিছুদিন আগে ওদের শেষ স্যালারিটা রেজ করার ব্যাপার হয়েছিল এবং এইবারও আমরা কিছু স্যালারি রেজ করার প্রপোজ করেছি। বিশেষ করে আমরা টেস্ট ক্রিকেটারদের প্রোটেকশনের ব্যাপারটাকে প্রাধান্য দিয়েছি। যারা টেস্ট ক্রিকেট খেলে, বিশেষ করে শুধু টেস্ট ক্রিকেট খেলে, তাদেরকে প্রোটেক্ট করার জন্য তারা যেন সিকিউর ফিল করে, তারা যেন একটা ফরম্যাট থেকে আরেকটা ফরম্যাটে যাওয়ার চেষ্টাটা কম করে।
ইন্টারেস্টেড হয়।
খুব স্বাভাবিকভাবেই যারা শুধু টেস্ট ক্রিকেট খেলে তারা অন্যদের তুলনায়, যারা বেশি ফরম্যাটে খেলে তাদের তুলনায় তাদের আর্নিং কম হয়, সে কারণে ওদিকে যাবার একটা প্রবণতা চেষ্টা তাদের থাকে, যেটা অনেক সময় তাদের মূল ফরম্যাটকে ক্ষতিগ্রস্ত করে। তো সেটার কথা বিবেচনা করে বিশেষ করে টেস্ট ক্রিকেটার যারা, তাদের স্যালারিটার ব্যাপারটাকে আমরা বিশেষভাবে নজরে দিয়েছি। আমাদের হেড কোচের কন্ট্রাক্ট কিংবা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচের কন্ট্রাক্ট মার্চ মাঝামাঝি পর্যন্তই করা ছিল, সেখানেও আমরা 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 স্যাটিসফাইড যারা আমাদের সাথে এই মুহূর্তে আছে, তো তাদের সাথে আমরা আবার যোগাযোগ করব এবং এর বাইরেও যদি তাদের সাথে যোগাযোগ করে যদি তাদের সাথে আমরা একটা সে ধরনের আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতে না পারি, সেক্ষেত্রে হয়তো আমাদের বাইরে চিন্তা করতে হবে। বাট আমরা আশা করছি যে যারা আমাদের সাথে ছিলেন তাদের সাথে আমরা একটা সন্তোষজনক আলাপ আলোচনার মধ্যে এটা একটা সমাধান খুঁজে পাবো। এর বাইরেও আমাদের একজন ফিল্ডিংয়ের ব্যাপারটা আমরা খুব মনোযোগী হতে চাচ্ছি। শুধু দেশীয় ফিল্ডিং কোচ আমাদের নেই তা নয়, তবে আমরা যেটা উপলব্ধি করেছি যে আমাদের খুব উঁচু মানের একজন ফিল্ডিং কোচ দরকার, যারা আমাদের শুধু জাতীয় দল না, জাতীয় দলের নিচেও কিছুটা কাজ করতে পারবে। আমরা শুধু জাতীয় দল না, জাতীয় দলের বাইরেও এইচপিতেও একজন খুব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে পারবে একজন কোচকে আমরা চাইবো। সো দুজন ফিল্ডিং কোচের কথা এসছে এবং আমরা দুজন খুব ভালো ফিল্ডিং কোচ হয়তো নেওয়ার চেষ্টা করব। এর বাইরে ন্যাশনাল টিমের কোচিং স্টাফ বোধহয় এর মধ্যেই থাকবে, আর বাকি যারা আগে ছিল সেখানে হয়তো এক একটা পরিবর্তন আসলেও আসতে পারে, বাট এখনই সেটা নিশ্চিত করে বলতে পারছি না, সেটা সময় গেলে আমরা বুঝতে পারবো। হান্নান সরকার পদত্যাগের চিঠি দিয়েছিল, সেটা বোর্ড অ্যাপ্রুভ করেছে। সো আমাদেরকে এখন একজন নতুন সিলেক্টর খোঁজ করতে হবে, সেটা সেটা আমরা করব। আর মোটামুটি এটি ছিল ক্রিকেট অপারেশনসের সিদ্ধান্তগুলো আজকের বোর্ড মিটিংয়ে। আর এর বাইরে যেগুলো আছে সেগুলি হয়তো ইফতেখার আপনাকে কনভে করবে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
আমরা আর যে কয়েকটা ডিসিশন নিয়েছি যে একটা আমরা আজকে অ্যাপ্রুভাল দিয়েছি যে বিসিবি ওয়েলফেয়ার ট্রাস্ট, এটার একটা অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, ইনিশিয়াল একটা ফান্ড দেওয়া হয়েছে, এখান থেকে ট্রাস্টিও নাম দেওয়া হয়েছে, এগুলো আপনারা ইয়েতে পেয়ে যাবেন। সো এই ট্রাস্টটা ফর্ম করা হলো, এটার বেসিসে আমরা মানে জনহিতকর কাজ করতে পারবে ট্রাস্টি, এটা তো আগেই ইয়ে ছিল। দ্বিতীয় হচ্ছে যে ফার্স্ট ক্লাস ক্রিকেটারদের আমরা যে একশো জন ফার্স্ট ক্লাস ক্রিকেটারদের যে স্যালারি দেওয়া হয় সেটার লিস্টটাকে রিনিউ করার জন্যে সিলেক্টর প্যানেল আমাদের যাদের দিয়েছি সেটার অ্যাপ্রুভ করা হয়েছে। তারপরে আপনার extension of employment of team coach Shahed Mahmud, spin bowling coach, game ডেভেলপমেন্টে তার ছয় মাসের এক্সটেনশন করা হয়েছে। তারপরে মুশতাক আহমেদের কোচ, যেটা আমাদের লেগ স্পিনার, তার কন্টিনিউ কন্টিনিউ করা হবে। আর যেটা আরেকটা হচ্ছে যে আমরা কাজী হাবিবুল বশর, আগে যে আমাদের ওমেন্স ডিপার্টমেন্টটা দেখতো, তাকে মুভ করে আমরা head of game developer, program coordinator of game development করা হয়েছে। আর আরেকটা হচ্ছে যে আরেকজন আমরা Fauzia Huda, strength and conditioning coach, Bangladesh women's national টিমের জন্যে সিক্স মান্থের জন্য অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, তাকে দেখা হবে, তারপরে যদি ইয়ে হয়। তারপরে আরও তিনটে ফিজিওথেরাপিস্ট নতুন অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে কন্ট্রাকচুয়াল বেসিস। আমরা কিছু আমাদের মেডিকেল ডিপার্টমেন্টের এইসব ফিজিওথেরাপিস্ট এবং আদারদের তাদের ক্যাপেবিলিটি ইমপ্রুভ করার জন্য আমরা তাদের ফরেনে ট্রেনিং করার জন্য পাঠাবো, সেটাও অ্যাপ্রুভাল হয়েছে। আরেকটা ইয়ে হয়েছে যে আপনার বাংলা, আপনারা জানেন যে একটা সার্কুলার হয়েছে ফ্রম গভর্নমেন্ট, হ্যাঁ, সেটার পরিপ্রেক্ষিতে আমরা শেখ হাসিনা স্টেডিয়ামের নাম চেঞ্জ করে আমরা আমরা যেটাকে বলা হবে এখন এনসিজি, ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড, হুম, এটা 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 করা হয়েছে। আর কিছু আপনার ওই যে কাবাডি ডিভিশনাল হ্যান্ডবল ফেডারেশন, তারপরে আমাদের ফর্মার বিসিবি কাউন্সিলর মেম্বার, উনি অসুস্থ। তারপরে সাদিয়া ইসমাইল, ওয়াইফ অফ লেট মাজহারুল ইসলাম মৃদুল, তার বাচ্চার স্কুলিংয়ের দায়িত্ব আমরা নিচ্ছি। মৃদুল ওয়াজ বাংলাদেশ টিমের ক্রিকেটার, তার এইগুলি অ্যাপ্রুভাল হয়েছে। সো বেসি বেসিক্যালি আপনার এই কতগুলি জিনিসে আমরা আজকের ডিসকাশন ছিল আর অ্যাপ্রুভাল হয়েছে।